কি ব্যাপার বিলাল ভাই, দোকানে বসে আপনি বরফ ভাঙতেছেন, ঘটনা কি ভাই? বিলাল ভাই, আয় হায়, কি ব্যাপার,
এই বরফের দিন কি এমন আছে ভাই?
এত রাগ কেন?
আরে ভাই রাগ মনে হয় মানে বাংলাদেশের চিটার বাটপার দিয়ে ভরে গেছে ভাই।
কি হয়েছে, কি সমস্যা কি?
আরে ভাই এই ছোট ছোট ব্যাটারি গুনি ব্যাটারি দিয়ে একবারে ই করে ফেলতেছে ভাই, ছোট ছোট ব্যাটারি গুনি দিয়া একবারই করে ফেলতেছে।
ছোট ছোট ব্যাটারি, কি বলেন ভাই? আমরা তো এতদিন পর্যন্ত এইটাই সবচেয়ে বড় ব্যাটারি দেখছিলাম,
এটা কি আছে ভাই? এটি বলতেছে ভাই 12 ঘন্টা 14 ঘন্টা 40 ঘন্টা চলবো ভাই।
তাইলে এর চেয়ে বড় কিছু আছে?
এটি কোনো কথা ভাই? তো এটি কি উল্টা পাল্টা কি কন না কন, আপনি কই আসছেন কন তো?
আসছি তো বেলাল এন্টারপ্রাইজ,
বেলাল এন্টারপ্রাইজ মানে সর্বটাইম একটা আপডেট এবং কোয়ালিটি ভালো দিতে হইব।
রাইট।
একেবারে জিনিয়ন একটা প্রোডাক্ট নিয়ে আসি ভাই। এই যে এই ব্যাটারিটা এদিকে রাখলাম ভাই, এদিকে রাখি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আমরা কিন্তু সবসময় এই ব্যাটারি দেখে থাকি, এইটাতে নাকি আরো বড় একটা ব্যাটারি চলে আসছে নাকি?
আবার চলে আসছে, মানে একবারে আপডেট দেখছেন?
আচ্ছা, 12 ভোল্ট 7 এম্পিয়ার ডাবল ব্যাটারি কিন্তু,
দেন তো ভাই। আচ্ছা ভাই, এটা যদি 36 ঘন্টা চলে, এটা কয় ঘন্টা চলবো ভাই?
এটা তো তাহলে 60 ঘন্টা চলবে।
60 ঘন্টা না? তো এই ব্যাটারিটা যদি 36 ঘন্টা কেমনে চলবো ভাই?
আচ্ছা,
আর এত বড় ব্যাটারি এটা দিছে ভাই 8 ঘন্টা চলবে।
8 ঘন্টা
অরিজিনাল যে কথা সেই কথাই, Air cooler 8 ঘন্টার এক চিমটি চলবে না ভাই।
air cooler. আচ্ছা আচ্ছা, এটা দেখেন সর্বোচ্চ আপনারা 8 ঘন্টা চালাতে পারবেন, রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে না থাকলেও চলবে, তাও আবার Miyako ব্র্যান্ড,
ভাই ভাই যেভাবে কারেন্টে আমাদের বাড়াবাড়ি করতেছে ভাই, আরে ভাই সেদিন সকালে ভাই ঘুমের থেকে ভাই 7টা বাজে কারেন্ট চলে গেছে ভাই।
রাইট। আচ্ছা,
7টা বাজে যদি কারেন্ট চলে যায় ভাই, ঘুম কি আসে ভাই?
আসবে না তো।
যে ঠাডা পড়া রোদ পড়ে ভাই। এবং আমাদের সবচেয়ে বড় কথা
এবং ভাই বাইরে কিন্তু প্রচন্ড গরম, আপনি এয়ার কুলার ছেড়ে রাখছেন, আমার কাছে কিন্তু ওরকম কোনো গরম লাগতেছে না ভাই।
ভাই, কেন লাগবে ভাই এটা? আপনি যে এই এয়ার কুলারটা নিলে আপনি একেবারে কাশ্মীর চলে যাবেন ভাই, কাশ্মীর বরফের রাজ্যে।
কাশ্মীর না কক্সবাজারই যাই।
না কক্সবাজার যাবেন? আচ্ছা কক্সবাজার যদি আপনি চাইতেছেন কক্সবাজার যাবো তো ভাই, কক্সবাজারে যত গরমই পড়ুক, বিচের সামনে যখন যাবেন ঠান্ডা ফিলটা করলাম একবারে অনুভূতির একবার কলজা
আচ্ছা আচ্ছা, রাইট। এখানে কিন্তু আমরা পলিথিন দিয়ে রেখেছি আপনাদেরকে বাতাসে যে ফ্লোটা আছে সেটা দেখানোর জন্য।
দেখানোর জন্য, দেখানোর জন্য
আচ্ছা, এবং দেখেন এলইডি ডিসপ্লেও কিন্তু আছে এখানে, আবার লাইটও আছে নাকি ভাই?
ভাই লাইট সবকিছু থাকবে।
আচ্ছা, আবার কি আছে
আরো আছে তো ভাই, এই যে দেখেন পকেটে রাখি ভাই, এই যে দেন দেখছেন,
দেখেন, এই যে এই রিমোটের সাহায্যে আপনারা এই এয়ার কুলার কন্ট্রোল করা যাবে।
সবকিছু করতে পারবেন।
ভাই আমার তো টিনের ঘর ভাই, আমি কি করব?
টিনের ঘর মানে আপনার কুড়ের ঘর থাকলেও এটা হবে ভাই, কুড়ের ঘর থাকলে হবে,
কুড়ের ঘর থাকলেও মানে সব জায়গায় মাঠে ঘাটে সব জায়গায় নিয়ে যেতে পারবো।
সব জায়গায় এটা করতে পারবেন। এই যে ভাই খালি এখান দিয়ে আপনি পানি দিবেন, এই যে আমি পানি দেওয়া আছে ভাই, আপনি এখান দিয়ে খালি পানি দিবেন, 8 লিটার পানি দিবেন।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে পানি দেওয়া আছে, পানি দিলেন, ওকে।
8 লিটার পানি দিয়ে এই যে দেখেন আমি কুলিং সিস্টেমটা আমি আপনাকে ওয়ান করে দেখাই, সরি এই যে এখানে ওয়ান করলাম, এটা হলো লাইটিং, এটা স্পিড, এটা হলো নয়েজ ভাই, চলতেছে, এটা কোনো সাউন্ড নাই, একবারে নয়েজ।
আচ্ছা, এই যে অন করলাম, লাইট, স্পিড, নয়েজ, রাইট। আচ্ছা, নয়েজলেস টাইমিং।
এটা হলো আপনার টাইমিং, আপনি 4 ঘন্টা পর্যন্ত আপনি টাইম দিতে পারবেন।
আচ্ছা, সুইং
আর এটা হলো সুইং, আপনি এটা 250 থেকে 300 স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করবে ভাই, 300 স্কোয়ার ফিট।
250 থেকে 300। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার কুলিং, এই যে কুলিং দিলাম, এখন কি হবে, এই যে হানি প্যাকটা যেটা দেখতেছেন না, এই হানি কম্প্যাক্টটা ভিজে যাবে, ভিজে আপনার এটাকে রিপেয়ারিং করে এই হানি প্যাকটাকে সেভ করার জন্য আবার একটা নেট দেওয়া আছে, এখান দিয়ে পানি বাতাসটা ঢুকবে।
এই যে হানিকম প্যাডটা আছে, ভিজে যাবে, রাইট। আচ্ছা আচ্ছা, নেট দেওয়া আছে। আচ্ছা
রিপেয়ারিং করে আপনি এটা এয়ার ফ্লোর আছে, যেটা নাকি আপনি কুলিং ই বলা হয়, কুলিং পাম্প বলা হয়।
আচ্ছা, কুলিং পাম্প। আচ্ছা,
এই কুলিং পাম্পটা গরম পানি যদি ঢালেন না, কুলিং করে আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে, ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা আচ্ছা,
এখন আসেন যে এটা দিয়ে কিভাবে পানিটা নিবে, দেখেন এই যে একটু দেখেন তো ভাই, এই দেখেন, দেখছেন পানিটা কিভাবে, এই যে এখানটা ভিজে পুরোটা আপনার ভিজে যাবে।
ওকে, দেখেন আমরা একটু দেখাই দিই। এই যে পানি কিন্তু উপরে উঠতেছে, এদিকে কিন্তু ভিজতেছে, দেখেন
এখানটা ভিজে যাওয়ার পর আপনি এখান দিয়ে এই যে দেখেন, আপনি এটা আপনি নিচে আপ এন্ড ডাউন করতে পারেন।
ভিজে যাবে, রাইট। আচ্ছা, আপ ডাউন করতে পারবেন। আচ্ছা,
ভিতরেটা যদি করেন, ভেতরেটা এই যে সুইং, এই যে অটোমেটিক ঘুরতেছে ঘুরতেছে, ঠিক আছে, সুইং।
ভিতরটা কিন্তু সুইং হবে, দেখেন এই পাশ থেকে ওই পাশ ঘুরে ঘুরে বাতাস দিবে। আচ্ছা, এবং চাকা সিস্টেম আছে, এক ঘর থেকে আরেক ঘরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারলেন।
এখন আসেন ভাই, আমাদের তিনটা রুম, তিনটা রুমে চাইলে কলম আমরা এসি লাগাতে পারবো না, কারণ বাড়িওয়ালারা লাগাতে দেয় না।
রাইট রাইট।
এইটা যদি চায় আপনার নিজের রুমটাকে আগে ঠান্ডা করলেন, তারপরে আপনার বাবা মার রুমটাকে ঠান্ডা করলেন, তারপরে আপনার সন্তানের রুমটাকে ঠান্ডা করলেন।
আচ্ছা, ঠান্ডা করলেন। আচ্ছা,
এরপরে আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, কিচেন রুম।
কিচেন রুম,
মা বোনরা তো সারাদিন এই কিচেন রুমে কাজ করতে হয়, তো এই কিচেন রুমে যদি এই এসি একটা এয়ার কুলার লাগা দেন, ফুললি স্পিডে আপনি 8 ঘন্টা চলবে ভাই, 8 ঘন্টা, মানে মাথা নষ্ট।
কিচেন রুমে থাকে 8 ঘন্টা, মাথা নষ্ট।
কোন বাংলাদেশে কোনো জায়গায় নাই ভাই যে 2 থেকে 1.5 ঘন্টার উপরে কারেন্ট চলে যায়, গ্রাম হোক গঞ্জে হোক, গ্রামগঞ্জে হলে 3 থেকে 4 ঘন্টা, আর এটা 8 ঘন্টা চলবে।
রাইট রাইট, 8 ঘন্টা চলবে।
এর এত বড় ব্যাটারি 8 ঘন্টা চলবে, 7 এম্পিয়ার। তো এইটা কেমনে চলবে ভাই?
আচ্ছা, 7 এম্পিয়ার, এইটা হচ্ছে 4.5, এইটা এখন বাদ, এখন কিন্তু আছে 7 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, এটা তখন ছিল ভাই 2021-22-এর আপডেট ছিল, কিন্তু এখন 2024-এ চলতেছে।
আচ্ছা আচ্ছা, 24-এ চলতেছে।
24-এর আপডেট নেন, আমার তো নিতে হবে না, যাতে মন চায় তাতে এটা নেন।
এবং এখানে প্যাকেটটা আছে, প্যাকেটে কিন্তু অনেক কিছু লেখা আছে, ডিউরেশন কত ঘন্টা চলবে না চলবে আমরা সেটা একটু দেখাই দিই।
এই যে দেখেন, দেখা দেন
দেখেন 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, এবং প্রথমে নিয়ে কিন্তু 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন। ডিউরেশন পাবেন আপনারা হাই স্পিডে 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে চলবে কিন্তু 8 ঘন্টা পর্যন্ত।
ভাই, এটা কোন ব্র্যান্ডের আপনি নিজে বলেন ভাই।
Miyako,
Miyako কি 19-20 কোনো দিন এসে বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে, 18 কোটির থেকে 16 কোটি ঘরে একটা না একটা Miyako র যে কোনো পণ্য আছে ভাই, আছে।
Miyako র পণ্য আছেই।
তো Miyako চাই হলো সর্বনিম্ন রেটের মধ্যে একটা ভালো পণ্য কিভাবে দেওয়া যায়, এবং এটা একটা 3 দিনের অফার থাকবে ভাই।
আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন Miyako brand?
ভাই Fully replacement guarantee আছে,
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
1 বছর coil replacement guarantee
warranty guarantee কি দিচ্ছেন ভাই?
ভাই, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
কয়েলের 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এখন আসেন যে এইটা আপনি কেন ইউজ করবেন ভাই। অনেক বাচ্চারা আছে যে এয়ার কুলার নিয়ে ভেঙে ফেলে, দেখেন তো ভাই,
আচ্ছা, ভাঙবে না, হাতে ব্যথা হয়ে গেছে।
ভাঙা টাঙার কোনো ভয় না ভাই, আমার হাত ভেঙে যাবে কিন্তু এটা ভাঙার ভয় নেই।
আচ্ছা, এইটা ভাঙার ভয় নেই।
এখন আসেন যে এটা আপনি নিলে আপনার কি কি উপকার হবে ভাই।
আচ্ছা,
একটা এসি কিনলে এসির বিল দিতে হয় দুনিয়ার টাকা, এটাতে আপনি সারা মাস ইউজ করবেন, 120 থেকে 30 টাকা বেশি আসলে বেলাল এন্টারপ্রাইজ দিবে।
রাইট। আচ্ছা,
তারপর আসেন ফুললি আপনি 8 ঘন্টা বিদ্যুৎ ছাড়া চালাতে পারবেন।
8 ঘন্টা।
ভাই কারেন্ট চলে গেছে, আপনি কারেন্ট চলে গেলে এটা লাইটিং দিয়া আপনার ঘরটাকে আলোকিত করে রাখতে পারবেন।
রাইট।
খাটে আপনি রাত্রে ঘুমাইছেন ভাই, রাত্রে ঘুমানোর পরে যে আপনার অটোমেটিক অফ করতে হবে না, নিজে উঠে যা, রিমোট আছে, রিমোটেই আপনি অফ অন করতে পারবেন, অফ অন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অফ অন করা যাবে। আচ্ছা আচ্ছা
এখন আসেন যে ভাই এটা কেন আপনি নেবেন না বলেন।
আচ্ছা, এখন তো অবশ্যই এটাই নেওয়া উচিত, কারণ যেহেতু লোডশেডিং পড়েছে, যেরকম এক ঘন্টার পর ঘন্টা যদি চালাইতে হয়।
এবং ভাই যারা নাকি আবহাওয়া বার্তা দেখতেছেন শুনতেছেন কি হইব, গত বছর কলম ভাই এরকম হয়েছিল, 6,000 টাকার ফ্যান আমরা 12-13 হাজার টাকা বিক্রি করছি, আমাদের 500-1,000 টাকা তো ভাই আমরা 11-11,500 টাকা দিয়ে কিনছি।
রাইট।
এই এয়ার কুলারটা আজকে ধামাক একটা প্রাইজে দেবো, 3 দিনের অফার, মাত্র 3 দিনের মধ্যে যারা নিবেন তারা নিতে পারবেন।
কত থাকবে আজকে?
এবং এই 3 দিনের মধ্যে যে অর্ডার করবেন তার জন্য ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি, একবারে ঘরে বসে প্রোডাক্ট পাবেন পুরো বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সেক্ষেত্রে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
প্রাইস থাকবে কত?
প্রাইস ভাই এটা দিবেন 18,000 টাকা।
না ভাই, আর কমায় দেন।
কি করবেন
ঠিক আছে, 18-20 হাজার টাকায় দাম হওয়া উচিত, যেহেতু সবচেয়ে বড় ব্যাটারির এয়ার কুলার।
ভাই? এই ব্যাটারির দাম 650 টাকা, আর ওই ব্যাটারির দাম 1800 থেকে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
তো দামে কয় টাকা ডিফারেন্স হওয়ার দরকার ভাই? ভাই এই ব্যাটারিটা নিতে গেলে 2500-3000 টাকা পড়ে, তো এটার অর্ধেক।
আচ্ছা,
আর এটা যদি বড় ব্যাটারি হয় তো কয় টাকা পড়বে ভাই?
5-6 হাজার টাকা।
5-6 হাজার টাকা যদি হয় তো এটা সব মিলিয়ে কত টাকা হওয়ার দরকার ভাই আপনি বলেন?
ভাই এখন একটা রিজনেবল ডিসকাউন্ট প্রাইস দেন যেন সবাই নিতে পারে।
ভাই 3 দিনের অফার বলছি না, বেলাল এন্টারপ্রাইজে শুধু একমাত্র দিচ্ছে 3 দিনের অফার, পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই, কেউ দিতে পারবে না, একমাত্র বেলাল এন্টারপ্রাইজই দিতেছে 3 দিনের জন্য 15,800 টাকা।
3 দিনের অফার। আচ্ছা, 15,800।
3 দিন পরে যে নিবেন 3000 টাকা বেশি ভাই,
আচ্ছা, 15,800 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারতেছেন। ডেলিভারি চার্জ কি দেওয়া লাগবে নাকি ভাই?
3 দিনের জন্য ফ্রি ভাই, ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি ভাই, 5 দিন করে দেন,
আপনার দিকে তাকায় ভাই 3 দিনের জন্য। কি কর না করেন, আমার প্রোডাক্ট নাই তো ভাই, প্রোডাক্ট নাই, দিতে পারবো না।
করে দেন।
আর ভাই আপনি না আসলে রিকোয়েস্ট করেন।
প্রোডাক্ট থাকলেই দিয়েন আপনি 5 দিনের জন্য।
আচ্ছা যান, 5 দিনের জন্য আপনি যেহেতু আমাকে ভাই হিসাবে, বড় ভাই হিসাবে বলছেন, আমি আপনার 5 দিনের জন্য প্রোডাক্ট থাকলে পাবেন, 5 দিন পরে এটা আপনি 3000 টাকা বেশি।
আচ্ছা ওকে, তাহলে 15,800 টাকায় ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Belal Enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর 15-16। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।